Miss you old freefire. এটাই নাকি সেই ফ্রি ফায়ার গেম, যেই গেমটা আমরা খেলতাম।
Are you missing old Free Fire?
No. No? <laughs>
তোমরা যারা পুরনো প্লেয়ার আছো, তোমরা যারা এখন গেমের মধ্যে ব্যাক করেছো, তোমরাই একমাত্র বলতে পারবে যে গেমটা কতটুকু পরিবর্তন হয়ে গেছে। এই গেমটা একসময় আমাদের ইমোশন ছিল। যারা যারা গেম খেলতাম তখনকার সময় দু হাজার সতেরো থেকে যারা গেমটা ইনস্টল করেছিলে, তোমরাই একমাত্র বুঝতে পারবে যে গেমটা কতগুলো পরিবর্তন নিয়ে আসছে গেরেনা। যে বিষয়গুলো চোখে পড়ার মতো সেইটা হচ্ছে আমাদের গেমের মধ্যে আপডেট এসে আমাদের পিকটা একদম নষ্ট করে দিয়েছে। আগের যে ওল্ড পিকটা ছিল, তোমরা একদম পিকের ভাঙা ঘরটার ছাদে নামতা, নামার পরও ভিতরে থেকে গান নিয়ে এই ওরা দুরা ফাইট শুরু করে দিতা। আর এখন সেই পিকটা নেই। আগের যে ফ্রি ফায়ার ইউটিউবারগুলো ছিল, তারা তোমাদের এক একটা ইভেন্ট আসার আগে তোমাদেরকে নিউজ দিয়ে দিত এবং তোমরা পারফেক্টভাবে বুঝতে পারতে। আর এক একটা ইভেন্টের টোকেনগুলো তোমরা গেমের ভিতরে ঢুকে কালেক্ট করতা, তারপর সেইটা দিয়ে তোমরা ইভেন্টগুলো নিতা। এখনও বর্তমানে আছে, কিন্তু এই ইভেন্টগুলো যে বান্ডিলগুলো দেয়, এই বান্ডিলগুলো একদম বাজে। তুমি যদি একটা শার্ট নাও, তো শার্টটা তোমার একটা প্যান্টের সাথে ম্যাচ করবে না, একটা প্যান্ট নিলে তো সেটা শার্টের সাথে ম্যাচ করবে না। এইটা হচ্ছে একটা গেরিনার চালাকি তোমাদের কাছে এই বান্ডিলগুলো বিক্রি করার জন্য। কিন্তু যারা আগেকার দিনের ওল্ড প্লেয়ার ছিল, তোমরা একমাত্র বুঝতে পারবে যে আগেকার বান্ডিলগুলো কতটুকু রেয়ার ছিল আর কতটুকু স্পেশাল ছিল। যেই বান্ডিলগুলো তুমি একটা প্যান্ট নিলে একটা শার্টের সাথে ম্যাচ করতো, একটা শার্ট নিলে একটা প্যান্টের সাথে ম্যাচ করতো, এবং সেই বান্ডিলগুলো দেখতেও একদম অস্থির টাইপের বান্ডিল ছিল। বর্তমানে এইগুলো হচ্ছে গ্যারিনা একটা বিজনেস করছে, এই কারণে গেমটা পুরো নষ্টই করে দিয়েছে। আর গেমে একের পর এক আপডেট এসে আমাদের গেমটা পুরো ধ্বংস করে দিয়েছে। তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো, তোমরা বুঝতে পারবে গেমটা কত সুন্দর ছিল। তো গেমটাকে আমরা সবাই এখন অনেক মিস করছি। গেমের মধ্যে অনেক চেঞ্জ এসে গেছে, সেই কারণে গেমটা আর এখন খেলতে আগের মতো ভালো লাগে না। যখন আমরা ইন্ডিয়ান সার্ভারে ছিলাম, তখন আমরা যে গেমটা খেলতাম সেই গেমটার স্মৃতিগুলো এখনও মনে পড়ে। তোমরা হয়তো ইন্ডিয়ান সার্ভারে টোটাল গেমিং, জ্ঞান গেমিং তাদেরকে হয়তো চিনো, কিন্তু তারা ওল্ড টাইমে তারা যেই সুন্দরভাবে গেম প্লেটা দেখাতো, সেটা দেখলে তোমরা হয়তো অনেকেই এখনকার প্লেয়ারের সাথে ম্যাচ করতে পারবে না। তোমরা হয়তো বাংলাদেশের এখন আর এস কে টিমকে চিনো, কিন্তু একটা সময় ছিল নাইম আলম নামে একটা ইউটিউবার ছিল বাংলাদেশে, যে ইউটিউবারটার গেম প্লে দেখলে তোমরা অবাক হয়ে যেতে। তখনকার সময় সবচেয়ে বেস্ট প্লেয়ারের মধ্যে একজন ছিল নাইম আলম, তোমরা হয়তো তাকে চেনে না। তো বন্ধুরা, তারা সবাই এখন গেম খেলা ছেড়ে দিয়েছে এবং তারা কেরিয়ারে ফোকাস করেছে। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।